কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা প্রত্যেকটি আদম সন্তানকে পাঁচটি করে প্রশ্ন করবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রত্যেকটি আদম সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি করে প্রশ্ন করবেন। 1 নম্বরে যেই প্রশ্নটি করবেন সেটি হলো আন উমারিহি ফিমা আফনা, তাকে বলা হবে যে তোমাকে একটা বয়স দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, এই হায়াতটা তুমি কি কাজে ব্যয় করেছো? 2 নম্বরে তাকে বলা হবে আন শাবাবিহি ফিমা আবলা, তাকে বলা হবে তোমাকে যৌবন দিয়েছিলাম, এ যৌবনটা তুমি কি কাজে খরচ করেছো, কিভাবে তুমি এটা খরচ করেছো, ব্যয় করেছো, কি কাজে লাগিয়েছো এই যৌবনটা তুমি। 3 নম্বরে তাকে বলা হবে ওমালুহু মিন আইনা ইকতাসাবাহু, বান্দারে তুমি কিভাবে মাল উপার্জন করেছ? মাল তুমি তো দুনিয়াতে অনেক উপার্জন করেছিলে, কিন্তু এই মালটা উপার্জনের ক্ষেত্রে কতটা বৈধতা ছিল আল্লাহ তাআলা এই সম্পর্কে সেই দিন জিজ্ঞাসা করবেন। 4 নম্বরে তাকে বলা হবে অফিমা আনফাকাহু, তাকে বলা হবে বান্দারে এই মাল তো তুমি উপার্জন করেছিলে, এবার মালটা তুমি কতটুকু কিভাবে ব্যয় করেছো, মালটা ভালো কাজে ব্যয় করেছো না কোথায় ব্যয় করেছো, মালটা দান করেছো কোথায়, মালটা খরচ করেছো কোথায়, কি পন্থায় খরচ করেছো, আল্লাহ তাআলা সেই দিন প্রশ্ন করবেন। 5 নম্বরে যে প্রশ্নটি করবেন সেটি হলো ওমাজা আমিলা ফিমা আলিম, রাওয়াহু তিরমিজি। নবীজি বলেন, বান্দারে তুমি তো জ্ঞান অর্জন করেছিলে, ইলেম অর্জন করেছিলে, এবার ইলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো হিসাব দাও। প্রিয় ভাই এবং বন্ধুরা, একটু কান লাগিয়ে বিষয়গুলো একটু শুনুন এবং অন্তর দিয়ে এই বিষয়গুলো একটু চিন্তা করুন। আমাকে প্রশ্ন করা হচ্ছে বয়স সম্পর্কে, হায়াত সম্পর্কে আমাকে প্রশ্ন করা হচ্ছে, যৌবন সম্পর্কে আমাকে প্রশ্ন করা হচ্ছে, মাল কিভাবে উপার্জন করেছি, এই মালটা উপার্জন করার পরে আমি কিভাবে ব্যয় করলাম, কোথায় ব্যয় করলাম, এরপরে আমি যে ইলেম অর্জন করেছি, আমাকে যে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, এই বুদ্ধি দিয়ে আমি যা অর্জন করেছি এ অনুযায়ী কতটুকু আমি আমল করেছি, আল্লাহ তাআলা এই সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করবেন। প্রিয় উপস্থিতি, তাই আমরা আসুন এ বিষয়গুলো মাথায় রেখে আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।